এখানে একটু বসে খাবো।
কেমন লাগছে বলো নিজেকে সাজে?
এক সেকেন্ড, হ্যাঁ। কেমন লাগছে? ভীষণ ভালো লাগছে।
সাজ দেখার পর কেমন লাগছে?
আমার বিয়ে আজকে।
নার্ভাস?
So, of course, না, না, not at all. আগেও খুব ছিল।
আজকে ফাইনালি কি বলবে, দেখাচ্ছে দারুণ।
Thank you so much. Finally এতদিনের আহ, অপেক্ষা আজকে অবসান। আহ, খুব সুন্দর করে আমাকে সাজিয়ে দিয়েছে বাবু সোনাদা এবং now I am here. কি বলবো, খুব নার্ভাস লাগছে, বাট কখনো কখনো খুব ভালো লাগছে যে সমস্ত ফ্যামিলি, বন্ধু বান্ধব তোমরা সবাই এসেছো, এর থেকে আর কি চাইবো বেশি। খুবই ভালো লাগছে আজকে এই দিনটা, এত সবাই ভালোভাবে সেলিব্রেট করছে, আমার স্পেশাল দিন।
আর স্পেশাল জনকে কি এই লুকটা দেখানো হয়েছে?
আচ্ছা, তাকে এখনো দেখা হয়েছে?
এক্স্যাক্টলি।
লুকিয়ে একবার দেখিয়ে এসেছি, কিন্তু খেতে পাচ্ছি না, এটাই একটা দুঃখ।
সে কি দেখেছে? তাকে দেখিয়েছো?
হ্যাঁ,
তাকে দেখিয়েছো লুকটা তোমার?
তাকে দেখেছো লুকিয়ে?
তাকে লুকিয়ে দেখিয়ে এসেছি, কাউকে বলবে না।
আচ্ছা, হানিমুন ডেস্টিনেশন ঠিক হয়েছে?
না, মিত্তির বাড়ি থেকে ছুটি পেলেই হানিমুনে যাব। শুধু পাঁচ দিনের ছুটি পেয়েছি বিয়ের জন্য, পাঁচ মাস পর মনে হচ্ছে একটা ছুটি দিলেও দিতে পারে।
আর বিয়ের বাঙালিয়ানা সাজে কি সাজতে চেয়েছিলে বলুন?
কতদিন? আর মিত্তির বাড়ির পরিবার?
হ্যাঁ, আমি বাঙালি সাজি সাজতে চেয়েছিলাম, তাই জন্য আমি আলতা পরেছি। আমি মেহেন্দি রিচুয়াল রাখিনি। আহ, আমি চেয়েছিলাম লাল আহ, বেনারসি পরে এবং সোনার গয়না পরেই পুরো এই এইভাবেই নিজেকে দেখতে। তো আজকে আমার মনে হচ্ছে সবাই যখন বলছে ভালো লাগছে, মনে হচ্ছে ভালো লাগছে।
কতদিন ধরে বিয়ের প্রিপারেশন চলেছে?
আহ, দেখো, বিয়ের preparation last three four months ধরে চলছে, বাট লাস্ট এক মাস ধরে খুব একটা করার সময় পাইনি because of নতুন ফ্যামিলি, মিত্তির বাড়ি। আহ, তো হ্যাঁ, এই প্রিপারেশন অন অ্যান্ড অফ চলছে, বাকি তো মা বাবা এবং পুরো ফ্যামিলি ছিলই সবসময়।
আচ্ছা, এই দিনটা মজার পাশাপাশি বাড়ির লোককে ছেড়ে যাওয়ার জন্য একটা খারাপ লাগা থাকে, সেটা কি হচ্ছে ভেতরে?
প্রচন্ড প্রচন্ড প্রচন্ড, মানে আম, এটা আমার মনে হয় প্রত্যেকটা মেয়ে যখন এই ফেজ দিয়ে যায় তারা প্রত্যেকে এটা ফিল করেছে। এবং আম, আমি জানি না কালকে সকালটা ঠিক কিরকম হতে চলেছে, কারণ আজকে সকালেও যখন আমি সেম রুটিন ফলো করেছি আর কালকে ওই আহ, সব সেম জিনিসই হয়তো থাকবে কিন্তু সেম থাকবে না। I don't know কি হবে, কেমন ফিল হবে, বাট এখন আমি আজকের দিনটাকে এনজয় করতে চাইছি।
এবং Riddhiman সে মানে ক্যামেরা ফ্রেন্ডলি নাকি ক্যামেরা ফ্রেন্ডলি নয়?
Thank you.
তোমরা কি একটু ক্যামেরাটা ওর দিকে ধরো তো, দেখো তো ফ্রেন্ডলি কিনা। ও এতগুলো ক্যামেরা আমার মনে হয় না একসাথে কখনো হ্যান্ডেল করেছে। সো হ্যাঁ, ও ও জেনারেলি বিজনেস পার্টনার্স হ্যান্ডেল করেছে, বাট ক্যামেরা আজ অব্দি করেনি আমার মনে হয়।
কেনাকাটিতে হেল্প করেছে?
না, কিচ্ছু না। মানে আমি যেটা বুঝলাম, গ্রুম বেসিক্যালি কিছু করে না।
আচ্ছা, কমপ্লিমেন্ট দিয়েছে লুকটা?
গ্রুমের কাজ হচ্ছে খায় দায় ঘুমায়, মা বাবারা সব করে দেয়। But brides, oh my God, head to toe, মানে সারাদিন নিজেকে ঠিক রাখছে, এই কাজ করছে, ওই কাজ করছে। So it's a lot of work. তো
আচ্ছা, এই যে বলে লুকিয়ে দেখিয়ে এসছো, কোনো কমপ্লিমেন্ট দিল?
না, একটু হাতটা এরকম চিপে ধরেছে।
আর তোমার কেমন লাগলো বরকে?
আমার খুব ভালো লেগেছে, সুন্দর করে দাড়ি ফাড়ি ট্রিম করে এসছে, যা যা বলেছিলাম আমি দেখেছি সবগুলো মেনটেন করেছে।
ও তাহলে বর মানে বউয়ের কথা বর শোনে?
শুনলো, দেখলাম বিয়ের দিন বলে কিনা না ভবিষ্যতের জন্য আমি বুঝতে পারছি না।
স্পেশাল গিফট কেনা হয়েছে স্পেশাল পার্সনের জন্য?
এই আমি নিজেকেই তো দিয়ে দিচ্ছি, আর কত গিফট চাই?
এই দাঁড়িয়ে রয়েছে।
আসো।
মিনাকারি মিনাকারি বেনারসি বলে না এটাকে? মিনাকারি বেনারসি বলে না?
তোমার কি প্রথম থেকে রেড বেনারসির ইচ্ছা ছিল?
আমি একটু আহ, মানে পিঙ্ক বা সফট কালার চাইছিলাম, বাট আমার বাবা মা একদম স্ট্রিক্ট ইয়ে ছিল যে তুমি একদমই লাল বেনারসি পরে থাকবে, আমরা সেইভাবেই দেখতে চাই। তো ওনাদের কথা তো অমান্য করা যাবে না।
লাল বেনারসি সোনার গয়না।
হ্যাঁ, I think this is the best Bengali bride look.
মা বাবা দেখার পর কি বললো?